আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ঐতিহ্যবাহী চরমোনাই ফাল্গুন মাহফিলের প্রস্তুতি সম্পর্কে জানব জনাব আলহাজ খন্দকার গোলাম মাওলা সাহেবের নিকট থেকে, সেক্রেটারি জেনারেল বাংলাদেশ মুজাহিদ কমিটি। আমরা প্রথমেই প্রথমেই জানব মাহফিলের মাহফিলের প্রস্তুতি কত দূরে গিয়েছে। এবছর ফাল্গুনের মাহফিলে আগত মুসল্লিরা কয়টি মাঠে অবস্থান করে মাহফিলের বয়ান শুনবে এবং আগত মুসল্লিরা চরমোনাই ময়দানে আসতে চলাফেরায় পথে ঘাটে কী কী নির্দেশনা আছে বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে, এ ব্যাপারে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চরমোনাইয়ের এই বছরের চোদ্দোশো আটাইশ ফাল্গুনের মাহফিল যথাসময়ে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমাদের প্রস্তুতি প্রায় শেষের পর্যায়ে। এক, দুই, তিন, চার, পাঁচ এই পাঁচটা মাঠই চট পর্যন্ত টানানো হয়েছে এবং এই কাজগুলো সম্পন্ন করেছে আমাদের চরমোনাইয়ের জামিয়ার অর্থাৎ চরমোনাই মাদ্রাসার ওস্তাদ এবং ছাত্রগণ। বাঁশকোপা এবং বাঁশ বাঁধা এবং চট তোলা এগুলো তারাই করেছেন, সবসময় করে থাকেন। এই কাজ সম্পন্ন হয়েছে। এখন লাইট এবং মাইকের কানেকশান দেওয়ার জন্য এই এলএমটি অর্থাৎ লাইট, মাইক এবং টেলিফোন ডিপার্টমেন্টের স্বেচ্ছাসেবকরা এ কাজ এখনও করে যাচ্ছেন। আশা করি যথাসময়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে এই সুষ্ঠুভাবে এই মাহফিল পরিচালনা করার জন্য বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করার জন্য সারা বাংলাদেশ থেকে ছয় হাজার অধিক স্বেচ্ছাসেবক এসে হাজির হয়েছেন। তাদের তালিকা করা হচ্ছে, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, কে কোথায় কাজ করবেন সেই কর্ম বন্টন করে দেওয়া হচ্ছে এবং এই কর্ম বন্টনের দায়িত্বে পরিচালক, স্বেচ্ছাসেবক এবং প্রশিক্ষক জনাব আমিনুল ইসলাম আমিন ভাই এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকে সকাল দশটায় এই চরমোনাই মাদ্রাসায় এই মসজিদে সমবেত স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখে এটার উদ্বোধন করা হয়েছে অলরেডি। আর এই মাহফিলে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে মুজাহিদ অর্থাৎ চরমোনাইয়ের মুরিদ যারা, মুহিব্বিন অর্থাৎ চরমোনাইকে যারা ভালোবাসেন এবং দিনই সংগঠনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা এখানে আসবেন। ইতিমধ্যে অনেকে আসা শুরু করেছেন। আর বাংলাদেশের বিশিষ্ট ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তেনারা এখানে আসার জন্য সম্মতি দিয়েছেন। আমরা এ পর্যন্ত যা খবর পেয়েছি, প্রখ্যাত আলেমে হক্কানি রাব্বানি এনারা কমপক্ষে নব্বই জন আসবেন। এর সাথে এনাদের খাদেম এবং অন্যান্য লোকজন তো থাকবেই, তা প্রায় দেড়শো হবে। এবং এ পর্যন্ত যে খবর পেয়েছে, প্রবাসী আমাদের মুজাহিদ ভাই এবং মুহিব্বিন যারা আছেন, তারা প্রবাসে থাকেন, বাংলাদেশের লোক, তারাও অর্ধ শতাধিক লোক এখানে হবে এবং তাদের থাকার ব্যবস্থা এখানে ইতিমধ্যেই আমাদের সব প্রস্তুত করা হয়েছে বিভিন্ন বিল্ডিংয়ের কামরাগুলোতে। ইনশাআল্লাহ আশা করি তাদের অসুবিধা হবে না। আকাশের অবস্থা একটু গোমট ভাব আছে বটে, তবে মারাত্মক এখন পর্যন্ত আল্লাহর রহমতে কিছুই হয়নি। ভয় পাচ্ছি আমরা, আল্লাহর কাছে দোয়াও করতেছি, সর্বস্তরে সবাই দোয়া করতেছেন যাতে ওয়েদারটা ভালো থাকে। আশা করি ভালো থাকবেন। আর আমাদের শায়েখ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর ইতিমধ্যেই উনি বাইরের সফর অর্থাৎ অন্যান্য জেলার সফর শেষ করে এক সপ্তাহ আগেই বাড়িতে অবস্থান করতেছেন এবং নায়েবে আমিরুল মুজাহিদিন উনিও কালকের মধ্যে এসে পৌঁছতেছেন। অন্যান্য শায়েখ রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা অর্থাৎ বর্তমান পীর সাহেব হুজুরের ভাইয়েরা এনারাও অনেকে এসে হাজির হয়েছেন এবং আসবেন। আর বিভিন্ন জেলা থেকে যারা দায়িত্বশীল রয়েছেন এই সংগঠনের অর্থাৎ বাংলাদেশ মুজাহিদ কমিটির যারা দায়িত্বশীল সর্বস্তরে, এনারা কিছু কিছু আসছেন যারা স্বেচ্ছাসেবকদের সাথে সম্পৃক্ত, তারা এসে গেছেন। আর অন্য অন্যরা আশা করি চব্বিশ তারিখের মধ্যে সবাই হাজির হয়ে যাবেন। মাঠ তো টইটুপুর ভরবে বলে আমরা এটা আশ করতে পারতেছি। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরও আমরা মনে হচ্ছে যে এগুলো ভরে যাবে ইনশাআল্লাহ। আর বিভিন্ন জেলা থেকে যে গাড়ি আসবে, বাস, সেগুলো রাখার জন্য আপনারা অনেকেই জানেন যে আমরা আলাদা নদীর পাড়ে, বিশ্বাসের হাট যে ব্রিজের গোড়ায় নদীর পাড়ে বিশাল এলাকা নিয়ে আমাদের কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। সেখানে ওখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, যাতে ডিসিপ্লিন হইতে সবগুলো সারিবদ্ধ করে রাখা যায়, নিরাপত্তার সব ব্যবস্থা সেখানে করা আছে। এখানে জেনে রাখা ভালো যে এই কার পার্কে পার্কিংয়ের জন্য কারো কাছ থেকে কোনো রকমের কোনো টাকা পয়সা বা ভাড়া নেওয়া হয় না, এটা সম্পূর্ণ মাদ্রাসার তরফ থেকে খরচ করা হয়। আর যারা আসবেন তাদের প্রতি আমার এই মাদ্রাসা পরিচালনা কমিটি তথা মাদ্রাসা এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির তরফ থেকে তাদের প্রতি উদাত্ত আহ্বান, তারা যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে স্বাস্থ্য বিধি মেনে যাতায়াত করেন এবং পথিমধ্যে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সতর্কতার সাথে আসবেন। চরমোনাইয়ের অন্যতম যে আমল, অন্যতম প্রধান আমল জিকিরি ফিকিরি চলা। আমি সব ভাইদের কাছে যারা এখানে মাহফিলে আসবেন, মুজাহিদ, মুহিব্বিন, অন্যান্য আম সাধারণ মুসলিম ভাইরা যারা আসবেন, তারা যেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, এই জিকির জবানে থাকবেন এবং এনারা সুশৃঙ্খলভাবে মাঠের প্রবেশ যে রাস্তা আছে সেখানে যেভাবে দিক নির্দেশনা আছে, স্বেচ্ছাসেবক ভাইরা তাদের সাহায্য করার জন্য দাঁড়িয়ে থাকবেন। তাদেরকে সহযোগিতা করার জন্য ওনারা সারিবদ্ধভাবে এসে নির্দিষ্ট স্থানে বসেন। আর একটা অনুরোধ থাকবে, অনেকে এসে ভাইদের জন্য জায়গা রাখেন, প্রতি বছর বলি, এবারও এই জায়গা রাখার চেষ্টা করবেন না, কারণ জায়গা রাখতে আসলে দেওয়া হবে না। স্বেচ্ছাসেবক ভাইরা এটার ব্যাপারে আপনাদের কিন্তু বাধা দেবে। সুতরাং আপনারা এই বাধাগ্রস্ত না হওয়ার চাইতে মাঠ এক দুই তিন সে সমস্ত জায়গা যেখানে খালি আছে, যেখানে খালি জায়গা পাবেন সেখানেই বসে যাবেন। আল্লাহর রহমতে সব জায়গায় মাইকের ব্যবস্থা আছে, আপনারা একেবারে বুখাইনগর বাজার পর্যন্ত মাইকের ব্যবস্থা আছে এদিকে বিশ্বাসের হাট থেকে। সুতরাং সবাই গ্রামবাসীরাও শুনতে পারবেন, আর আপনারা যারা পরে আসবেন এই এখানে এই জায়গা নিয়ে কারাকারি না করে যেখানে বসবেন সেখানে বসে বয়ান শুনতে পারবেন। স্টেজে সবাইকে তো দেখা যায় না, সময় মুষ্টিমেয় কয়েকজনকে দেখা যায়, কিন্তু শুনতে পারবেন সবাই। তাই সর্বন্ত অনুরোধ অনুরোধ আমরা নেকের আশায় এখানে আসছি, যেন এমন কোনো আমল না করি যাতে নেকের পরিবর্তে আমাদের যেন গুনার বোঝা বৃদ্ধি না পায়। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আমাদের জন্য দোয়া করবেন। যে ভাইরা এখানে আসছেন আসবেন, তাদের জন্য দোয়া করবেন, সুষ্ঠুভাবে যাতে এই ফাল্গুনের মাহফিল সম্পন্ন করা যায় ইনশাআল্লাহ। আগামী পঁচিশ তারিখ শুক্রবার বা বাদ জুম্মা উদ্বোধনী বয়ানের মাধ্যমে মাহফিলের কাজ উদ্বোধনী মাধ্যমে শুরু হবে। হযরত পীর সাহেব হুজুর উদ্বোধন করবেন এবং ছাব্বিশ সাতাইশ তারিখ পর্যন্ত চলবে। আঠাইশ তারিখ সকালের বয়ানের পরে বিভিন্ন কি বলে সবক সবকের যারা পরিবর্তন করবেন সেই ব্যাপারে মূল্যবান নির্দেশনা দেওয়ার পরে আখেরি মোনাজাতের মাধ্যমে দেশবাসীর জন্য দোয়া করা হবে, সকল বিশ্বের মুসলিম জাহানের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে আমরা রহমত কামনা করি। ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে মাহফিল সম্পন্ন হবে।